আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। লাইফ গুড পরিবারের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
আজকের ভিডিও থেকে জানতে পারবেন লাইফ গুড অ্যাপসের বেতন সিস্টেম নিয়ে। তো মূলত লাইফ গুড অ্যাপস কাদেরকে বেতন দিচ্ছে বা কি পলিসিতে বেতন দিচ্ছে এ বিষয় নিয়ে আলোচনা করা হবে। পাশাপাশি লাইফ গুড অ্যাপস থেকে প্রতি মাসে কত টাকা পর্যন্ত বেতন রিসিভ করতে পারবেন সে বিষয় নিয়ে আলোচনা করা হবে ইনশাল্লাহ। তো ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন। তো প্রথম বিষয় হলো লাইফ গুড অ্যাপস থেকে কাদেরকে বেতন দিবে। লাইফ গুড অ্যাপসে কিন্তু অসংখ্য প্রজেক্ট রয়েছে। সকল প্রজেক্টের পাশাপাশি যারাই লাইফ গুড অ্যাপসের প্রচারক হয়ে কাজ করবে অথবা টিম নিয়ে কাজ করবে তাদেরকেই কিন্তু মূলত বেতনটা দেওয়া হবে। তো এখন আসি বেতনটা নেওয়ার জন্য আপনাকে কি কি শর্ত পূরণ করতে হবে। তো বেতন রিসিভ করবেন কিভাবে সে সিস্টেমটা জানার জন্য আমরা সরাসরি এখন লাইফ গুড অ্যাপসের মধ্যে প্রবেশ করব। লাইফ গুড অ্যাপসের মধ্যে প্রবেশ করার পর তো এখানে আমি salary অপশনে শুরু চলে যাব। তো salary অপশনে যাওয়ার পর প্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে অ্যাপ্লাই করবেন। আর এই বাটনটা ততক্ষণই আপনার সামনে আসবে যখন আপনি দুইটা অ্যাকাউন্ট ভেরিফাই করতে পারবেন। প্রথমত আপনি এখানে যুক্ত হওয়ার পর থেকে লাইফ গুডের সকল প্রজেক্ট থেকে ইনকাম করার পাশাপাশি যখন নিয়মিত মিটিং সেমিনারে থেকে টিম নিয়ে কিভাবে কাজ করবেন, কিভাবে রেফার করবেন, এই বিষয়গুলো শিখে যখন আপনার সরাসরি যে রেফার কোড থাকবে, আপনার সরাসরি রেফার কোডের মাধ্যমে যখনই আপনি দুইজনকে ভেরিফাই করাতে পারবেন তখনই কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। আর আপনি দুটি অ্যাকাউন্ট ভেরিফাই করার পর পর সাথে সাথে কিন্তু আপনার জন্য এরকম একটা অপশন চলে আসবে যে অ্যাপ্লাই ফর salary, এই অপশন আসলে অ্যাপ্লাই করতে হবে। তো এখানে আমি অ্যাপ্লাই করে নিচ্ছি। অ্যাপ্লাই করার পর আপনাকে এইরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে বিষয়গুলো লক্ষ্য করেন, আপনি এখানে যেই ডেটে, এখানে অবশ্যই অ্যাপ্লাই ডেটটা আপনার জন্য মুখ্য বিষয়, এই ডেটটা মনে রাখবেন। এই ডেটটার মধ্যে থেকে আপনাকে কিছু কাজ করতে হবে। প্রথমত অ্যাপ্লাই ডেটের পর থেকে সুনির্দিষ্ট কোনো ডেট নেই যে আপনার এখানে এত ডেটের মধ্যেই আপনার এখানে যে শর্তগুলো থাকবে সেই শর্তগুলো পূরণ করতে হবে। আপনি জাস্ট অ্যাপ্লাই ডেটের পর থেকে আপনার এখানে যতদিন লাগে, আপনি যতক্ষণ না পর্যন্ত তিনটা স্টেপ এখানে রয়েছে, এই তিনটা স্টেপ পূরণ হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনি ৩০০০ টাকা salary পাবেন না। অ্যাপ্লাই বাটনে ক্লিক করার পর আপনাকে এইখানে নিয়ে আসবে। এখানে কিছু শর্ত রয়েছে, আপনারা শর্তগুলো পড়ে নেবেন। তো প্রথম স্টেপে আপনাকে বলা হয়েছে যে আপনার সরাসরি রেফার কোড দ্বারা আপনি আরও ১০ জনকে রেফার করবেন। এখানে বিষয়টা লক্ষ্য করবেন, আপনি যে দুজনকে রেফার করছেন সেই দুইজন বাদ দিয়ে আরও ১০ জনকে এখানে রেফার করবেন, তখন আপনার এই যে প্রথম স্টেপটা পূরণ হয়ে যাবে। অবশ্যই আপনি এখানে ১০-এর অধিকও রেফার করতে পারবেন, তবে কমপক্ষে ১০ জনকে রেফার করতে হবে। আর আপনি এখানে কয়জনকে করালেন এই বিষয়গুলো কিন্তু দেখতে পারবেন। এই যে লেভেল 1-এ ভেরিফাইড, মানে আপনি এখানে কত ভেরিফাইড করেছেন। যদি একজন করেন এখানে একজন থাকবে, যদি এখানে দুইজন করেন তাহলে কিন্তু এখানে দুজন লেখা থাকবে। আর এটা হচ্ছে নিড মোর। নিড মোর যে অপশনটা রয়েছে, আপনি এখানে একজন করলে তার মানে এখানে ৯ জন বাকি রয়েছে। দেখেন এখানে নিড মোর 10, আমি যদি একজন করতাম এখানে কিন্তু ৯ জন লেখা থাকতো। তো এই প্রোগ্রামিংটা হচ্ছে এটা। আর দ্বিতীয় হচ্ছে দেখেন সি লেভেল 1 ভেরিফাইড। এখন রয়েছে ইম্পর্টেন্ট বিষয়, এই বিষয়টা কিন্তু আপনারা সবসময় লক্ষ্য করবেন যে সি লেভেলের ওয়ানে যারা থাকবে, এখানে কিন্তু আপনি যাদেরকে সরাসরি রেফার করবেন অ্যাপ্লাই ডেটের পর থেকে, মানে এখানে যে অ্যাপ্লাই করেছেন দুইটা রেফার করে, সেই রেফার করার পর থেকে যাদেরকেই নতুন করে আপনি ভেরিফাই করবেন, তারা কিন্তু আপনার এখানে এই সি লেভেল ওয়ানে থাকবে। এই সি লেভেল ওয়ানে ক্লিক করলেই কিন্তু আপনি তাদের তথ্যগুলো দেখতে পারবেন। আর তাদের তথ্যগুলো দেখেই কিন্তু খুব সহজে আপনার লেভেল 2টা কমপ্লিট করে নিতে পারবেন। এখন দ্বিতীয় স্টেপে শর্ত হয়েছে, প্রথম যে স্টেপে আপনি আসার আগে আপনাকে কিন্তু দুইটা রেফার করে বেতনের জন্য অ্যাপ্লাই করতে হয়েছে। সেমভাবে আপনি এখানে যাদেরকেই রেফার করাইছেন, যারা আপনার এখানে সি লেভেল ওয়ানে থাকবে, এই ওয়ানে থাকা মেম্বারদের মধ্যে যারা যারা দুইটা অ্যাকাউন্ট ভেরিফাই করে আপনার মতো এরকমভাবে বেতনের জন্য আবেদন করবে, তারাই কিন্তু এখানে কাউন্ট হবে। আর এরকম আপনাকে 10 জনকে বেতনভুক্ত করাতে হবে। দ্বিতীয় স্টেপে আপনি যাদেরকে রেফার করবেন, মনে রাখবেন এখানে জাস্ট আপনি বেতনভুক্ত হওয়ার আগে কয়টা রেফার করছেন বিষয়টা সেটা না, আপনি বেতনের অ্যাপ্লাই করার পর এই যে ডেটটা রয়েছে, এই জন্য আমি বলছি ডেটটা ইম্পর্টেন্ট। এই অ্যাপ্লাই করার পর থেকে আপনি যাদেরকেই রেফার করাবেন তারা কিন্তু এখানে সি লেভেল ওয়ানে থাকবে। আর সি লেভেল ওয়ানে যারা থাকবে তাদের মধ্য থেকে যারা দুটা অ্যাকাউন্ট ভেরিফাই করে বেতনের জন্য অ্যাপ্লাই করবে, তারাই কিন্তু আপনার এখানে দ্বিতীয় স্টেপে আসবে। আর এরকমভাবে দ্বিতীয় স্টেপে কিন্তু 10 জনকে যখন বেতনভুক্ত করাবেন, তখনই কিন্তু আপনার দ্বিতীয় স্টেপটা ফুলফিল হয়ে যাবে। এতে করে যদি আপনার এখানে 12 জনও করান বা 20 জনকে আপনি সরাসরি রেফার করান, মোট কথা হচ্ছে স্টেপ ওয়ানে যদি আপনি 50 জনকে রেফার করান বা 20 জনকে রেফার করান, সেই 20 জনের মধ্য থেকে 10 জন বেতনভুক্ত হলেই আপনার দ্বিতীয় স্টেপটা পূরণ হয়ে যাবে। তৃতীয় স্টেপে হচ্ছে আপনি যাদেরকে রেফার করালেন, যারা আপনার এখানে যে লেভেল ওয়ানে রয়েছে, এখানে যারা থাকবে তারা সবাই মিলে 60টি অ্যাকাউন্ট ভেরিফাই করলেই কিন্তু আপনার তৃতীয় স্টেপটা পূরণ হয়ে যাবে। মনে করেন আপনি বেতনভুক্ত হয়েছেন, দুজনকে রেফার করার পর বেতনের জন্য অ্যাপ্লাই করেছেন, এই জায়গায় আপনি দাঁড়িয়ে আছেন। এখন আপনি নিজের রেফার কোড দিয়ে এরকমভাবে 10 জনকে ভেরিফাই করলেন, এনাকে, এনাকে, এনাকে আপনি ভেরিফাই করলেন, তারা যখন বেতনভুক্ত হবে আপনি কিন্তু দ্বিতীয় স্টেপে চলে আসবেন। এখন এই যে বিষয়টা ঘটবে, এখন আপনার রেফার না, এখন আপনি যাদেরকে রেফার করেছেন তারা সবাই মিলে, মনে করেন এনি, এনি, এনি মিলে সবাই মিলে যখনই 60টা অ্যাকাউন্ট ভেরিফাই করবে তখনই কিন্তু আপনার তৃতীয় স্টেপটা পূরণ হয়ে যাবে। আপনি যাদেরকে ভেরিফাই করাইছেন আপনার প্রথম লেভেলে যারা আছে তারা যখন সবাই মিলে, সকলে মিলে যখন 60টি অ্যাকাউন্ট ভেরিফাই করবে তখনই কিন্তু আপনার তৃতীয় স্টেপটা পূরণ হয়ে যাবে। এক্ষেত্রে আপনি বেতনভুক্ত হওয়ার আগে বা বেতনভুক্ত হওয়ার পরে যাদেরকে ভেরিফাই করছেন সকলে মিলে যখন 60টি অ্যাকাউন্ট ভেরিফাই করবে তখনই কিন্তু আপনার এখানে তৃতীয় স্টেপটা পূরণ হয়ে যাবে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তারপরে যখন আপনার এরকমভাবে তৃতীয় স্টেপটা পূরণ হয়ে যাবে, তারপর আপনার আরেকটি শর্ত পূরণ করতে হবে। সেটা হচ্ছে আপনি যে অ্যাপ্লাই করেছেন, এই অ্যাপ্লাই ডেটের পর থেকে তিনটে স্টেপ পূরণ হওয়ার মধ্যে আপনার এই সময়কালে আপনার একটি রিসেলিং অথবা ডিজিটাল সার্ভিস ক্রয় থাকতে হবে। তো এখানে বেতনের সিস্টেমটা আশা করি বুঝতে পেরেছেন যে প্রথম স্টেপে আপনাকে 10টা রেফার করতে হবে। দ্বিতীয় স্টেপে আপনি যাদেরকে রেফার করছেন তাদের মধ্য থেকে 10 জনকে বেতনভুক্ত করাতে হবে। তৃতীয় স্টেপে আপনি যাদেরকে রেফার করছেন তারা সবাই মিলে 60টা রেফার করতে হবে এবং চতুর্থ স্টেপে আপনার অ্যাপ্লাই ডেটের পর থেকে আপনি মান্থলি salary র জন্য যে অ্যাপ্লাই করেছেন বা আবেদন করেছেন সে আবেদন ডেটের পর থেকে এবং এটা অ্যাকসেপ্ট করার আগ পর্যন্ত আপনার সরাসরি একটি রিসেলিং অথবা একটি ডিজিটাল সার্ভিস ক্রয় থাকলেই আপনার শর্ত পূরণ হয়ে যাবে। আর শর্ত পূরণ হয়ে গেলেই কানেক্ট salary অপশনে ক্লিক করলেই কিন্তু আপনার salary টা অ্যাকসেপ্ট হয়ে যাবে। এই কানেক্ট salary তে অপশনে ক্লিক করলে সাথে সাথে ৩০০০ টাকা আপনার মূল ব্যালেন্সে চলে যাবে। আর আপনার মূল ব্যালেন্সে গেলেই কিন্তু আপনি সরাসরি এই টাকাটা withdraw করে নিতে পারবে। এটা withdraw করার জন্য কোনো শর্ত থাকবে না। এখানে যে ওয়ালেটটা রয়েছে সেই ওয়ালেটের এই জায়গায় চলে আসবে কিন্তু এখানে যে কানেক্ট ব্যালেন্স যেটা রয়েছে, এই যে কানেক্ট ব্যালেন্স, এই ব্যালেন্সে আপনার বর্তমান ব্যালেন্স যেটা থাকবে এই ব্যালেন্সের সাথে কিন্তু সেই ৩০০০ টাকার ওয়ালেটটা কিন্তু যুক্ত হয়ে যাবে। আর যখনই যুক্ত হবে তখনই কিন্তু বিনা শর্তে আপনার সেই টাকাটা withdraw করে আপনার বিকাশ, নগদ, রকেটে কিন্তু আপনি নিয়ে নিতে পারবেন। এমনকি ব্যাংকের মাধ্যমে withdraw করতে পারবেন খুব সহজে। তো এই শর্তটা আপনি মাসে যতবার অ্যাকসেপ্ট করতে পারবেন, যতবারই এখানে ৩টে স্টেপ রয়েছে সে ৩টে স্টেপ আপনি পূরণ করতে পারবেন, ততবারই কিন্তু এখানে মান্থলি salary টা কিন্তু আপনি নিতে পারবেন খুব সহজে। আর এখানে মান্থলি salary কতবার নিয়েছেন এই হিস্ট্রিটা দেখার জন্য দেখেন উপরে একটি হিস্ট্রি বাটন রয়েছে। এই হিস্ট্রি বাটনে ক্লিক করলেই কিন্তু আপনি দেখতে পারবেন যে কয়টা salary অ্যামাউন্ট আপনি নিয়েছেন। তো আশা করি কিভাবে লাইফ গুড অ্যাপস থেকে খুব সহজে বেতন হিসাব করবেন সে বিষয়টা বুঝতে পেরেছেন। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।